স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়? সঙ্গে কথা বলতে চায় না, একে আরেকজনের সঙ্গে এক বিছানায় ঘুমাতে চায় না, স্ত্রী বাপের বাড়ি গিয়ে স্বামীর কাছে আসতে চায় না, স্বামী বিদেশ গিয়ে স্ত্রীর কাছে আসতে চায় না। চতুর্মুখী সমস্যার এই সমাধানটা কি? এই সমস্যা এখন ঘরে ঘরে। বউয়ের সঙ্গে রাগারাগি করে বউকে ছাড়তে পারে না শুধু সন্তানের জন্য, অথবা এই স্বামীকে ছাড়তে পারে না শুধুমাত্র সন্তানের জন্য। সন্তানের মুখের দিকে তাকায়া অনেকেই কিন্তু চোখ বুজে মুখ বুজে অনেক দুঃখ যন্ত্রণা কষ্ট সহ্য করছেন। এমন ক্ষেত্রে যদি ছেলেকে ডাকা হয় বা স্বামীকে ডাকা হয় যে আপনি কেন এমনটা করছেন, তখন জবাবটা আসে আমার বউ ভালো না। বউকে যদি বলা হয় যে কেন এমনটা করছেন, আমার স্বামী ভালো না, মানে দোষ একে অপরের, দোষ যে কার এটা আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না। আসলে এই সমস্ত ক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে আপনাকে। বিশৃঙ্খল যারা তাদের কথা ভিন্ন, কিন্তু কিছু মানুষ আসে আসলেই ভালোভাবে চলার চেষ্টা করছে, কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না, অথবা তার উপরে জুলুম করা হচ্ছে। এমনটা আপনারা করবেন না। জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, সেটা নারীও হতে পারে, সেটা পুরুষও হতে পারে। গত তিন চার দিন আগেও এক ভাই আমার কাছে ফোন দিয়ে বলছেন যে মোহতারাম, আমি বউকে কি মারি, স্ত্রী আমার ওপরে যে অত্যাচারটা করেন, স্ত্রী আমার উপরে যে অত্যাচার করেন, যদি আমি ডিসপ্লেতে বাংলাদেশের মার্কেটগুলোতে দেখাইতে পারতাম যে বউ আমার উপরে কি পরিমাণ শারীরিক নির্যাতন করেন, মারধর করেন, নাক ফাটায় দেন, মাথায় আঘাত করেন, পিঠ কেটে দেন, এরকম যেই নির্যাতনগুলো যদি দেখাতাম তাহলে মানুষের কলিজাটা কেঁপে উঠত। বাস্তব, মিথ্যা বলার সুযোগ নেই। আমার সঙ্গে লোকটা অনেকবার দেখা করতে চেয়েছে। এগুলো ন্যাক্কারজনক কাজ, এগুলো করবেন না। মৃদু প্রহার এটা সময়ে সময়ে দরকার। মৃদু প্রহার এমন আঘাত না যে হাত পা ভেঙে দেবেন, এটা ইসলামে জায়েজ নাই। শাসনের কিছু দিক নির্দেশনা রয়েছে। কথা শুনছে না, অভিভাবক ডেকে আপনি শাসন করেন। কথা শুনছে না, বিছানা আলাদা করে দেন। কথা শুনছে না, মৃদু মারার ভান করেন, তাকে হুমকি ধামকি দেন। এই সমস্ত কাজগুলো আপনি করেন। যদি তারপরও না হয় তাহলে সর্বশ্রেষ্ঠ বিচ্ছেদের অপশন আপনার রয়েছে। কিন্তু বিচ্ছেদও করছেন না, ছেড়েও দিচ্ছেন না, এক বিছানাতেও ঘুমাচ্ছেন না, কথাও বলছেন না, রান্নাবান্নাও করছেন না, বাপের বাড়ি গিয়ে আসছেনও না, আর রাত্রিবেলায় ছেলে হোক মেয়ে হোক দুইজনই, ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, অন্যজনের সাথে ইউটার্ন নিয়ে আপনি ফেসবুকে মেসেঞ্জারে কথোপকথন করবেন, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, বারণ করেছেন। এখন আসেন মূল পয়েন্টে। পয়েন্টটা কি? দেখেন, আপনি যখন বিয়ে করেছেন একটা মেয়েকে বা মেয়ে যখন একটা ছেলেকে বিয়ে করেছে, আপনি বুঝে শুনেই কিন্তু বিয়ে করেছেন, আপনাকে জোর করে কেউ বিয়ে দেয় নাই। বুঝে শুনেই যেহেতু আপনি বিয়ে করেছেন, এটা নিয়ে আপনি সংসার করেন।
মনে রাখবেন যে মৃত্যু পর্যন্ত এই স্বামীর সঙ্গে আপনি থাকতে চাচ্ছেন না, তিন মাস পর তিন বছর পর আপনি আলাদা হয়ে যেতে চাচ্ছেন, আপনি তো একা থাকবেন না, কারো না কারো অধীনে আপনাকে যেতে হবে, অথবা কারো না কারোর সাথে আপনাকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে হবে। ছেলে আপনি যে স্বামী পরিবর্তন করে স্বামীকে ছেড়ে আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, ওই স্বামী যে এর চাইতে ভালো হবে এই গ্যারান্টি কি আপনার কাছে আছে? ইন ফিউচার কি হবে এটা তো আপনি জানেন না, এটা আমিও জানি না। আচ্ছা, ওই স্বামীকে ছেড়ে আপনি বলতেছেন তৃতীয় আরেকজনকে চেঞ্জ করব, তৃতীয় জনের কাছে যাচ্ছেন, এই দুইজনের চাইতে ওইটা যে খারাপ হবে। আপনি গ্যাপ দেখেন, কোনো জায়গায় যদি সমস্যা দেখেন তাহলে সমস্যাটাকে সলভ করার চেষ্টা করেন। কিভাবে আপনি সলভ করবেন, কিভাবে আপনি সমাধান করবেন সেটা আপনি চেষ্টা করেন। কিন্তু আপনি সেটা চেষ্টা করলেন না, আপনি সলভের কোনো মানসিকতা আপনার মধ্যে নেই। আপনি কি করলেন? আমার বাপের অনেক পয়সা, আমার বাপের অনেক টাকা, আমার বাপ চেয়ারম্যান, আমার মামা পুলিশ, বাস স্বামী ছেড়ে দিলেন অথবা বউ ছেড়ে দিলেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনি যদি কোনো স্বামীর ওপরে, কোনো ছেলের ওপরে অথবা কোনো মেয়ের ওপরে এরকম জুলুম করেন, আল্লাহর শপথ, এটার খেসারত আপনাকে দিতে হবে। আজ হোক কাল হোক, টুডে অর টুমরো, আপনাকে এর খেসারত দিতে হবে। তাহলে কি করবেন? কথাবার্তা লা ইয়াহিল্লু লিররিজালি আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসা লায়ালিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন দিনের বেশি কারো সঙ্গে কথা বন্ধ রাখা যাবে না। স্বামী এবং স্ত্রী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সঙ্গে ঝগড়া হয়েছে, পরবর্তীতে আবার তারা মিলেও গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে রাসূল খুব ভালোবাসতেন, আপনারাও ভালোবাসবেন। কথাবার্তা বন্ধ হবে, একদিন দুই দিন তৃতীয় দিন আপনারা মিলে যাবেন। এর সঙ্গে আপনার সম্পর্ক আছে দেখে স্ত্রীর হক যদি নষ্ট করেন, অথবা অন্য পুরুষের সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে স্বামীর হক যদি নষ্ট করেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আপনারে দাঁড়াইতে হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তিন দিন চার দিন পাঁচ দিন কথা না বললে তালাক হয় না। বাপের বাড়ি গিয়ে দু বছর তিন বছর থেকে গেলেও তালাক হয় না। হ্যাঁ, তবে যদি পাগল হয়ে যায়, যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, এমত অবস্থায় স্বামীদের উচিত হচ্ছে স্ত্রীকে ছেড়ে দেওয়া। এবং কোনো কোনো ফকিহ বলছেন এটা অটোমেটিক তালাক হয়ে যায়। নিরুদ্দেশ হয়ে গেছে, বিশ বছর পঁচিশ বছর পনেরো বছর খবর নাই, তালাক হয়ে যাবে। কোনো কোনো ফকিহ এ কথা বলেছেন। কিন্তু জামাই পাশের মহল্লায় আছে, বউ এই মহল্লায় আছে, পনেরো বছর দেখা সাক্ষাৎ হয়, কথা বলতেছে না এবং একে অপরকে তালাকও দেয় নাই, তাহলে ইসলামিক শরিয়ার ভাষ্য অনুসারে এই সম্পর্কগুলো আসলে তালাক হয়ে যায় না। এবার আসেন, অনেক স্বামীরা আছে সামর্থ্য থাকা সত্ত্বেও বিদেশে যায়, যাওয়ার পরে আর দেশে আসতে চায় না, বিয়ে করে দুইটা বাচ্চা জন্ম নিয়েছে। কোনো স্বামী যদি ইচ্ছাকৃতভাবে স্ত্রীর হক নষ্ট করে তাহলে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে।
তবে সামর্থ্য যদি না থাকে, স্ত্রীর সঙ্গে যদি বোঝাপড়া হয় যে আমি তো তোমাদের সুখের জন্যই বিদেশে গেলাম, আমি পাঁচ বছর পরে আসবো, স্ত্রী যদি মেনে নেয় কোনো সমস্যা নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার তিনি রাত্রিবেলায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এক মেয়ে খুব আকাঙ্ক্ষা করছিলেন তার স্বামীর সঙ্গ পাওয়া, স্বামীর সঙ্গে। কোন এই কবিতা আবৃত্তিগুলো তিনি শুনলেন, পরবর্তী দিন তিনি ওই মহিলাকে তার কাছে ডেকে পাঠালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন যে কি ব্যাপার, তুমি কেন গত রাতে এই কবিতা আবৃত্তি করলে? ওই মহিলা তখন বললেন যে দেখেন, আমার স্বামীকে তো আপনি জিহাদে পাঠিয়েছেন, আমার এই স্বামী আমার কাছে না থাকার কারণে আমার প্রচণ্ড কষ্ট হয়, আজকে চারটা মাস হয়ে গেছে স্বামী আমার কাছে নেই, এই জন্য আমি এই কবিতা আবৃত্তিগুলো করছিলাম, স্বামীর সঙ্গ কামনা করছিলাম। ওমর এবং তার কষ্ট হয় না। মেয়ে জবাব দিলেন, আব্বু চার মাস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেকে বললেন যে চার মাসের অধিক কেউ যেন বাইরে না থাকে, সুতরাং চেষ্টা করবেন চার মাসের মধ্যেই স্ত্রীর সঙ্গ দেওয়া। যদি সম্ভব না হয় স্ত্রীকে বোঝান, স্ত্রী যদি পাপাচার মুক্ত থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু পাপে নিমজ্জিত হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে অবশ্যই স্বামীকে স্ত্রীর সঙ্গ দিতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।